আল্লাহর করুণা বলতে তার দয়া, ক্ষমা ও অনুগ্রহকে বোঝায়, যা অসীম। আল্লাহ পরম দয়ালু এবং তার করুণা অগণিত। তিনি তার বান্দাদের প্রতি এতটাই দয়ালু যতটা একজন মা তার সন্তানের প্রতি হন। নামাজ আদায়, দোয়া, জিকির এবং সর্বোপরি তওবা ও ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর করুণা লাভ করা যায়। আল্লাহর করুণা সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয়: অসীম ও অপরিসীম। আল্লাহ তার দয়া ও করুণাকে একশো ভাগে ভাগ করেছেন, যার মধ্যে নিরানব্বই ভাগ তিনি দুনিয়াতে রেখেছেন এবং এক ভাগ পরকালে রেখেছেন। সর্বশ্রেষ্ঠ গুণ: Islam এ আল্লাহকে আর রহমান মানে পরম দয়াময় এবং আর রাহিম মানে অতি দয়ালু হিসেবে উল্লেখ করা হয়েছে, যা তার প্রধান গুণগুলোর মধ্যে অন্যতম। তওবা ও ইস্তেগফার: যে ব্যক্তি আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চায়, তিনি তাকে ক্ষমা করে দেন এবং তার করুণা ও ক্ষমা লাভের পথকে উন্মুক্ত করে দেন। হতাশ হওয়া যাবে না। কাফির ছাড়া অন্য কেউ আল্লাহর করুণা থেকে নিরাশ হয় না। তাই কোনো পরিস্থিতিতেই হতাশ হওয়া উচিত নয়, বরং আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত।